শরৎকাল মানেই বাঙালির হৃদয়ে এক অনন্য আবেগ, দুর্গাপূজা। আনন্দ, উৎসব আর ভক্তির আবেশে মেতে ওঠে চারিদিক। এ শুধু পূজা নয়, এ হলো মিলন মেলা। আয়ারল্যান্ডে শুরু হলো বাঙালির প্রাণের উৎসব দুর্গাপূজা। চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। বিদেশে থেকেও থেমে নেই উৎসবের সুর। প্রবাসের দুর্গাপুজোর রং, আনন্দ আর আবেগ সব কিছু আজ ভাগ করে নেবো আপনাদের সাথে।
Hello everyone, welcome back to our channel. আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই দুর্গাপুজোর প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। সবার জীবন সুখ, শান্তি এবং আনন্দে ভরে উঠুক। আয়ারল্যান্ডে দুর্গাপুজো শুরু হয়ে গেছে, কর্কেও প্রায় 3-4টে পুজো হচ্ছে। আজ শনিবার 27শে সেপ্টেম্বর। আমরা আছি আয়ারল্যান্ডের কাউন্টি কর্কের ব্যালিংকলিতে। আর ব্যালিংকলিতেই হচ্ছে কর্ক সার্বজনীন দুর্গোৎসব, যেটা এবছর 2 বছরে পা দিয়েছে। তো বিদেশের মাটিতে দুর্গাপুজো কেমনভাবে হয়, আজ সারাদিন কী কী হয় সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে। তো পুরো ব্লগটা দেখতে থাকুন। চলুন শুরু করা যাক।
আমরা এখন আছি কর্কের পুজোতে। এই পুজোর ব্যবস্থা করেছেন কর্ক সার্বজনীন দুর্গোৎসব কমিটি। এখানে পুজো সাধারণত উইকেন্ডে শনি রবিবার দেখে বা ছুটির দিনেই হয়ে থাকে।
দুর্গে ত্বং সর্ব অশুভ বিনাশিনী ধর্মার্থ কামমোক্ষা।
প্রতিমা এখানে খুব সুন্দর, এত সুন্দর দেবী মুখ, মিষ্টি মুখ। কলকাতার কুমোরটুলি থেকে আগের বছর জাহাজে করে এই মূর্তি আনানো হয়েছে। এই বছর এই পুজো 2 বছরে পা দিল। আয়ারল্যান্ডের কর্ক শহরে প্রায় 150 বাঙালি পরিবার রয়েছে। সবাই মিলে আমরা এই পুজোর আয়োজন করে থাকি। এখন পুষ্পাঞ্জলি শুরু হয়ে গেছে।
নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রহ্মাণী কৌমারী বিশ্বরূপে প্রসীদ মে। এসো সচন্দন পুষ্পাঞ্জলি ভগবতী দেবী দুর্গা ওই নমঃ।
প্রবাসে দুর্গাপুজো করা দেশের মতো সহজ না। এখানে অনেক জিনিসপত্রই পাওয়া যায় না, কষ্ট করে তার ব্যবস্থা করতে হয়। এখন পুজোর ভোগ বা প্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে।
পুষ্পাঞ্জলি বাকি আছে, আপনারা সামনের দিকে চলে আসুন। আমরা 5 মিনিটে পুষ্পাঞ্জলি শুরু করব। লাঞ্চ করা
পুজোর ভোগ নিয়ে আমরা চলে এলাম চেয়ারে বসে খাবো বলে। পুজোর ভোগে রয়েছে খিচুড়ি, লাবড়া, পায়েস, চাটনি আর পাঁপড়।
প্লিজ অন্যকে ডিসপোজ করবেন।
এখানে জোগাড় খুব সুন্দর, অসাধারণ লাগছে এই পুজোতে এসে। মনেই হচ্ছে না প্রবাসের পুজো। অনেক স্টল বসেছে এখানে, রয়েছে নানান খাবার দাবারের মেলা, তাই ভিড়টা এখানে একটু বেশি। রয়েছে চা, সিঙ্গারা, ফুচকা, ধোসা, বড়াপাও ও আরও নানান খাবার। আমরা ভাবছিলাম যে কোনটা ছেড়ে কোনটা নেব।
Hello hello hello.
কিছু নেবে? হ্যাঁ,
এখানে দেখো ফুচকা, পানিপুরি, ভেলপুরি সব হচ্ছে 6 ইউরো।
আমরা এই যে সিঙ্গারা নিয়েছি এখান থেকে, স্টল থেকে একটু সিঙ্গারা আর গ্রিন চাটনি। কত নিল এগুলো সিঙ্গারাগুলো?
6 ইউরো দুটো, 3 ইউরো করে, 2.5 ইউরো ঠান্ডা চা।
6 ইউরো। আর হচ্ছে চা নেওয়া হয়েছে।
মণ্ডপসজ্জাও খুব সুন্দর হয়েছে। এই সাজসজ্জার পেছনে রয়েছে অনেক পরিশ্রমী হাত। প্রতিটি কোণ যেন সৃষ্টিশীলতায় সাজানো। হাতে বানানো এই রঙিন শিল্পকর্ম সবই যেন মণ্ডপকে জীবন্ত করে তুলেছে। কারো তুলির টানে ফুটে উঠেছে রং। তাদের সৃজনশীলতা আর ভালোবাসা ছাড়া পুজোর এই রূপ অসম্পূর্ণ। আজকের এই আলো ঝলমলে পরিবেশ আসলে তাদের শিল্পকর্মের প্রতিফলন। এখানে যেহেতু দুদিনে পুজো সম্পন্ন করা হয়, তাই শনিবার হয় সপ্তমী অষ্টমীর পুজো আর রবিবার হয় নবমী দশমীর পুজো। চারপাশে কত লোকজন। বিকেলের পর আস্তে আস্তে ভিড়টা বাড়তে শুরু করেছে, কারণ বিকেলের দিকেই রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান। পুজোর ভোগ খাওয়ার পর আমরা সবাই মিলে এখন আড্ডায় বসেছি। পুজোর আসল মজাই লুকিয়ে থাকে এই আড্ডায়। আড্ডার ঝড়ে ভেসে যায় ক্লান্তি, হাসির ফোয়ারা মিলিয়ে দেয় দূরত্ব। পুজোর আলোয় সেই আড্ডাই হয়ে ওঠে আমাদের সবচেয়ে প্রিয় স্মৃতি। এত মানুষজন দেখে একবারও কি মনে হচ্ছে আমরা কলকাতা থেকে হাজার হাজার মাইল দূরে রয়েছি? আর এই পুজোতে শুধু যে বাঙালিরাই আছে তা নয়, সমস্ত কমিউনিটির মানুষ প্রাণ ভরে এই পুজো উপভোগ করছেন। শঙ্খের ধ্বনি, ধুনুচির ধোঁয়া, ঢাকের আওয়াজ, প্রজ্বলিত প্রদীপ, ধূপের গন্ধে ভরে উঠেছে সন্ধ্যা আরতির আবহ। শুরু হয়ে গেল সন্ধেবেলার প্রোগ্রাম। উপস্থিত রয়েছেন নানান সম্মানীয় ব্যক্তিবর্গগণ, যেমন Lord Mayor of Cork, councillor, Garda chief এবং বিশেষ সম্মানীয় ব্যক্তি mister Finbar Archer.
I'm also joined here this evening by other members of Cork City Council.
Mister Finbar আর্চারকে সমাজের প্রতি তার অসাধারণ সহমর্মিতা, মানবিকতা এবং সেবার জন্য কর্ক সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে shamrock lotus অ্যাওয়ার্ডে সম্মানিত করা হলো।
It's deeply humble and an honor to be here and also to remember Rena and her mother Anu and her husband and son who were lost.
1985 সালে কানাডার Montreal থেকে দিল্লিগামী air ইন্ডিয়ার বিমান দুর্ঘটনা আয়ারল্যান্ডের দক্ষিণ পশ্চিম উপকূলে ঘটেছিল।
But it's something that I've done since 1985 to remember the mother and daughter buried in that rock so they will never be forgotten, and they're so far from home.
সেই বিমানে বেশিরভাগই ছিলেন ভারতীয়। অনু আলেকজান্দ্রা এবং তার মেয়ে রিনার বডি উদ্ধার করা গেলেও তার হাজব্যান্ড এবং তার ছেলের বডি রিকভার করা যায়নি। আর এনাদের বডি claim করার মতো কেউ ছিল না। সেই সময় থেকেই Mister Finbar আর্চার কবরটির যত্ন নিয়ে আসছেন।
They're not far from home.
সৃষ্টির প্রাক লগ্নে যখন কিছুই ছিল না, যখন সবই ছিল অস্তিত্ববিহীন, তখন কেবল শক্তি বিদ্যমান। যে শক্তির ইচ্ছা বিলাস হেতু এই সৃষ্টির আবির্ভাব, তিনি হলেন আদ্যা মহামায়া। দুর্গম নামক দৈত্যকে নাশ করে তিনি যেমন হন দুর্গম নাশিনী দুর্গা, তদনুরূপ মহিষাসুরকে নিধন করে তিনি হন মহিষাসুর মর্দিনী।
এরপর ছিল কোরাস পারফরম্যান্স। এখন সন্ধে 7টা বাজে, কালচারাল প্রোগ্রাম শুরু হয়ে গেছে। চারপাশে কত মানুষজন এনজয় করছে, এটাই তো মজার সাংস্কৃতিক অনুষ্ঠানের। কর্কের একটি বাচ্চাদের ড্যান্স একাডেমিও এই সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। সকলেই অসাধারণ ড্যান্স করছিল, কিন্তু কপিরাইটের জন্য আমরা এখানে গানগুলো ব্যবহার করতে পারছি না, সেজন্য দুঃখিত। এক অসাধারণ সন্ধ্যার সাক্ষী থাকলাম আমরা, যেখানে জ্বলে উঠেছে এক সেতু আর মিশে গেছে দুই দেশ। বাচ্চাগুলোর প্রাণবন্ত নাচে মঞ্চ ভরে উঠেছে উচ্ছ্বাসে। ভিন্ন সংস্কৃতি, ভিন্ন ভাষা, সবাই আজ একসাথে এক ছাদের তলায় মায়ের সামনে দাঁড়িয়ে। এখানে মিশে গেছে সংস্কৃতির রং। এই মণ্ডপে সবাই একসাথে এক আবেগে এক আনন্দে মায়ের আরাধনা করছে। মায়ের সামনে নেই ভিন্নতা, সবাই এক, সবাই সমান। যারা আমাদের চ্যানেলে আজ নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে কোনো ভিডিও মিস না করেন। আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন।
কতদিন ধরে রিহার্সাল করলে এত সুন্দর পারফরমেন্স করা যায়! বিদেশের মাটিতেও মানুষজন খুব ডেডিকেটেড, অসাধারণ লাগলো। এরপর ছিল আধুনিক মন মাতানো গানের এক অসাধারণ পারফরম্যান্স। মা মেয়ের অসাধারণ যুগলবন্দি আজ দেখলাম, কি সুন্দর অসাধারণ নাচ করছে। আর পুচকিটা তো মায়ের সাথে তালে তাল মিলিয়ে কি অসাধারণ নাচ করছে দেখুন। আর লাল টুকটুকে শাড়ি পরে কি সুন্দর লাগছে। এরপর ছিল এক অসাধারণ এনার্জেটিক ইলেকট্রিফাইং পারফরম্যান্স। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি ভঙ্গিমা যেন মন কেড়ে নিল। কি অসাধারণ নৃত্য পরিবেশনা! বড়দের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ছোটরাও কিন্তু পারফরমেন্স করছে। তারাও কত ধৈর্য নিয়ে সব কিছু শিখেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শ্রদ্ধা জানাই তাদের উজ্জ্বল পারফরমেন্সের জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধু, পরিবার সবার সাথে শেয়ার করবেন, যাতে আরও সবার কাছে আমাদের ব্লগগুলো পৌঁছে যেতে পারে। এরপর ছিল এক অসাধারণ গানের পারফরম্যান্স।
শব্দে নীরবে ও গঙ্গা তুমি।
বইছ কেন? নৈতিকতা স্খলন দেখেও, মানবতার পতন দেখেও নির্লজ্জ অলস ভাবে বইছ কেন? অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন?
এটাই হলো বাঙালির শক্তি। আমরা যেখানেই যাই না কেন, যত দূরেই থাকি না কেন, দুর্গাপুজো আমাদের হৃদয়ে ঠিক বেঁচে থাকে। আর এই মঞ্চেই প্রাণ পায় আমাদের শিকড়, আমাদের সংস্কৃতি। পুজো কমিটির প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদেরকে একটি এত সুন্দর দুর্গাপুজো উপহার দেওয়ার জন্য। এমন সাংস্কৃতিক আয়োজন সত্যি হৃদয় ছুঁয়ে যায়। পুজোতে সবাই খুব মজা করুন, আনন্দ করুন, ভালো ভালো খাবার খান আর পরিবারের সাথে সময় কাটান। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবছরের মতো পুজো শেষ, আবার আসছে বছর, আবার হবে। জয় মা দুর্গা। সন্ধে 6টা থেকে রাত 8টা পর্যন্ত সাংস্কৃতিক প্রোগ্রাম ছিল 2 ঘন্টার। এইমাত্র প্রোগ্রাম শেষ হলো। এরপর ছিল ডিজে নাইট। সন্ধেবেলায় বেশ ভিড় এখন সাংস্কৃতিক প্রোগ্রাম দেখার জন্য। বিভিন্ন জায়গা থেকে মানুষজন এসছেন মায়ের দর্শন করার জন্য। আজকের মতো প্রোগ্রাম শেষ। কালকে রবিবার, কাল নবমী দশমীর পুজো আছে। কাল রয়েছে সিঁদুর খেলা এবং অন্যান্য নানান অনুষ্ঠান। সারাটা দিন কি সুন্দরভাবে কেটে গেল। সকাল থেকে সন্ধে হয়ে গেল, এবার তো আমাদের বাড়ি ফিরতে হবে। সবাই এখানে খুব নাচছে, মজা করছে, অনেক অনেক আনন্দ করছে। এখন রাত 8:30 মতো বাজে। আমরা এবার বেরিয়ে যাব, কারণ আমাদের 10টায় ট্রেন আছে আর তারপরে রাতের ট্রেন রাত্রি 11টায়। তো আমরা চেষ্টা করছি রাত 10টার ট্রেনটা ধরার জন্য। রাতে ডিনারের ব্যবস্থা ছিল, তো আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি ডিনার নেওয়ার জন্য। রাতের ডিনারে ছিল ফ্রাইড রাইস, পনির, পায়েস আর সাম্বার। আজ ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই খুব ভালো করে পুজো কাটান। সবাইকে জানাই শুভ বিজয়া। টাটা।